এখন আমরা দেখব কিভাবে উইন্ডোজ সেভেন ইনস্টল করতে হয় এবং উইন্ডোজ সেভেন ইনস্টলেশনের আগে আমাদের যেটি জানতে হবে যে আমাদের উইন্ডোজ সেভেন ইনস্টলেশনের জন্য যে কনফিগারটি দরকার তা হচ্ছে অবশ্যই এজিপি কার্ডের মেমোরিটি একটু বেশি থাকতে হবে এবং আমাদের পিসির ফিজিক্যাল মেমোরি বেশি থাকতে হবে, অর্থাৎ ওয়ান গিগা অথবা টু গিগা এর মধ্যে থাকতে হবে। তাহলে আমাদের উইন্ডোজ সেভেন ইনস্টলেশন করার পরে ভালো পারফরমেন্স পাবো। প্রথমে আমরা বায়োসে ঢুকে বায়োসটি কনফিগার করতে হবে, অর্থাৎ সিডি থেকে বুট করার জন্য বায়োসের first boot device C D select করে নিতে হবে, সিডি রম সিলেক্ট করে নিয়ে তারপর আমাদের ইনস্টলেশন প্রক্রিয়াটি শুরু করতে হবে। মেশিনটি স্টার্ট হওয়ার সময় এই জায়গাতে আমরা ডেল প্রেস করব, অর্থাৎ কিবোর্ড থেকে ডিলিট প্রেস করে আমরা ডিলিট বাটনটি প্রেস করে আমরা বায়োসে যাব এবং এখান থেকে আমরা অবশ্যই বুট সেকশনটি অর্থাৎ বুট ডিভাইস প্রায়োরিটিটি আমরা সিলেক্ট করে ফার্স্ট বুট ডিভাইস আমরা সিডি রম করে দেব এবং এটিকে আমরা স্কেপ চেপে বেরিয়ে আমরা exit exit saving change select করে আমরা ওকে ওকে দিয়ে আমরা মেশিনটি রিস্টার্ট করব। আবার আমাদের উইন্ডোজ is loading file, অর্থাৎ ফাইল লোডিং হচ্ছে এবং অবশ্যই আমাদের অপারেটিং সিস্টেমে আমাদের মেশিনে অবশ্যই টু গিগা অথবা at least one giga RAM থাকতে হবে এবং অবশ্যই এজিপি কার্ড ভালো থাকতে হবে। তাহলে আমাদের এবার আমরা এখান থেকে আমাদের বিভিন্ন ল্যাঙ্গুয়েজ এবং আমাদের কিবোর্ড এবং অন্যান্য বিষয়বস্তু সিলেক্ট করতে হবে এবং এখান থেকে আমাদের উইন্ডোজ সেভেন ইনস্টলেশনটি শুরু করতে হবে। এখানে আমরা ল্যাঙ্গুয়েজ টু ইনস্টল, এটি ইংলিশ এবং time and currency format United State অথবা আমাদের কান্ট্রির যে কারেন্সি বা টাইম ফরম্যাট আছে এটি আমরা সেট আপ করে নিতে পারি এখান থেকে। বেঙ্গলি বাংলাদেশ। কিবোর্ড আমরা স্বাভাবিক নর্মাল ইউনাইটেড স্টেট আমরা ব্যবহার করব।
ইউনাইটেড স্টেট ইন্টারন্যাশনাল, কারণ এটি আমাদের নতুবা আমাদের যে ইনস্টলেশনের প্রক্রিয়ার সময় যে টেক্সট টাইপ করতে হবে সেটি আমাদের বেঙ্গলি হয়ে যাবে। Then install now, setup is starting. এবার এখানে আমরা Windows seven Ultimate eighty six অর্থাৎ থার্টি টু বিট এবং Windows seven Ultimate sixty four অর্থাৎ সিক্সটি ফোর বিট। যদি আমাদের machine sixty four bit support করে থাকে এবং আমাদের যদি র্যাম ফোর গিগার উপরে থাকে তাহলে আমরা অবশ্যই সিক্সটি ফোর বিট ইনস্টল করব, এবং যদি আমাদের র্যাম যদি থাকে টু গিগা অথবা আরও কম তাহলে অবশ্যই আমরা এইটটি সিক্স অর্থাৎ আমাদের থার্টি টু বিট ইনস্টল করতে হবে। আমরা এখন থার্টি টু বিট ইনস্টল করব উইন্ডোজ সেভেন আলটিমেট এটি। দেন নেক্সট। এবার আমরা এখানে I accept the license term এটি সিলেক্ট করে দেন নেক্সট, এবং এখানে আমরা আপগ্রেড না দিয়ে আমরা কাস্টম অ্যাডভান্স সিলেক্ট করব। প্রাইমারি পার্টিশনটি সিলেক্ট করে আমরা এটিকে ফরম্যাট করব, দেন ওকে। এবার আমরা এবার আমরা ফরম্যাট হয়ে গেছে। এবার আমরা এটিকে সিলেক্ট করে নেক্সট, এবং আমাদের উইন্ডোজ ইনস্টলেশন প্রক্রিয়া শুরু। কিছুক্ষণের মধ্যে আমাদের উইন্ডোজ ইনস্টলেশন হয়ে যাবে এবং এখানে আমাদের আর কোনো কিছুই করতে হবে না, একটির পর একটি স্টেপ সে অটোমেটিক করে নেবে। পরবর্তী সময়ে আমাদের ডেস্কটপে গিয়ে আমাদের বাকি কাজগুলো করতে হবে। ইনস্টলিং ফিচার হয়ে গেছে, ইনস্টলিং আপডেট হয়ে গেছে। এবার আমাদের মেশিনটি রিস্টার্ট করতে হবে। আমরা রিস্টার্ট নাও দিয়ে দিলে setup is updating registry setting, setup is starting services, এবার কমপ্লিটিং ইনস্টলেশন অর্থাৎ ইনস্টলেশন কমপ্লিট হচ্ছে। আবার রিস্টার্ট হবে। রিস্টার্ট হওয়ার পরে দ্বিতীয়বারের মতো উইন্ডোজটি লোড হবে।
এবার আমাদেরকে ইউজার নেম টাইপ করতে হবে, ধরা যাক, দেন পিসির নাম অর্থাৎ কম্পিউটার নেম দিতে হবে, দেন নেক্সট। তারপর যদি আমরা পাসওয়ার্ড চাই তাহলে পাসওয়ার্ড টাইপ করতে হবে, না চাইলে এটি ব্ল্যাঙ্ক রাখতে হবে, নেক্সট। এবং এখানে আমরা automatically activate Windows when I am online এটি আমাদের অফ করে দিতে হবে টিক মার্কটি, এবং প্রোডাক্ট কি ঘরটি ব্ল্যাঙ্ক রাখতে হবে, দেন নেক্সট। এবং এখানে আস্ক মি লেটার, এখানে আমরা যেহেতু কারেন্সি আমরা প্রথমে বাংলাদেশ সিলেক্ট করে দিয়েছি এই জন্য অটোমেটিক আমাদের টাইম আস্তানা ঢাকা হয়ে গেছে এবং টাইম ঠিক হয়ে গেছে। দেন নেক্সট। দেন আমাদের এখানে নেটওয়ার্ক সিকিউরিটি সিস্টেমটি আমরা অবশ্যই পাবলিক নেটওয়ার্ক দিব যদি আমরা হাই সিকিউরিটি চাই। আর যদি আমরা সাধারণত সিকিউরিটি খুব লো চাই অর্থাৎ ইন্টারনেট এবং নেটওয়ার্কিং ক্ষেত্রে, তখন আমরা হোম নেটওয়ার্ক ব্যবহার করব, যে কোনো দুইটির একটি। এবং যদি আমাদের মেশিনটি কোনো নেটওয়ার্কিং পিসি অথবা ইন্টারনেটের সাথে কানেকশন থাকে তাহলে আমাদের এই মেসেজটি আসবে এবং এখানে আমরা কি কি শেয়ার করব তা আমাদের টিক মার্ক দিয়ে এখানে আমাদের শেয়ারিংয়ের জন্য যে পাসওয়ার্ড সে পাসওয়ার্ড দিয়ে আমাদের নেক্সট দিলে আমাদের শেয়ারিংটি অ্যাক্টিভেট হবে। আর যদি আমরা তা না চাই তাহলে আমরা এটিকে স্কিপ দিয়ে আমরা উইন্ডোজটি লোড করব। মেশিনটি আবার রিস্টার্ট হবে এবং লোড হবে এবং এখন ডেস্কটপের জন্য প্রিপেয়ারিং হচ্ছে, প্রিপেয়ারিং your desktop.
আমাদের উইন্ডোজ সেভেন লোড হয়েছে এবং উইন্ডোজ সেভেনের যে ডেস্কটপটি আমরা দেখতে পাচ্ছি এবং সাধারণত এখানে আমাদের টাইম, স্পিকার এবং আমাদের কিবোর্ডটি এখানে দেওয়া থাকে যে আমরা কিবোর্ডটি টাইপ করার সময় চাইব। এটা আমার ইংলিশ এবং এখানে আমাদের Windows media player, my documents, Internet Explorer এবং এটি স্টার্ট বাটন। এখানে আমাদের বিভিন্ন কিছু প্রোগ্রাম সেট করা আছে। এখানে সাধারণত আমরা দেখতে পাবো যে এখানে আমাদের কোনো রান নামের কোনো বাটন বা অপশন নেই। যদি আমরা উইন্ডোজ এক্সপিতে যেখানে আমরা স্টার্ট বারে বা টাস্ক বারে রান নামের একটা ফাংশন অপশন পেতাম রান, সেটি আমাদের বের করতে চাইলে এই সার্চে এখানে আমরা রান টাইপ করে আমরা এন্টার দিলেই রান পেয়ে যাব। দেন এখান থেকে আমরা কমান্ডগুলো প্রয়োগ করতে পারবো এবং এখানে আমরা শুধু রান না, যে কোনো প্রোগ্রামই আমরা এখান থেকে সেট করতে পারবো। উইন্ডোজ মিডিয়া প্লেয়ার আমরা এখানে টাইপ করলে আমাদের এখানে ওই যাবতীয় ওই নামের প্রোগ্রামগুলো চলে আসবে, উইন্ডোজ মিডিয়া প্লেয়ার। এভাবে আমরা উইন্ডোজ সেভেন লোড করব এবং এটি অবশ্যই লোড করার আগে খেয়াল রাখতে হবে যে এটি আমরা যদি প্রপারলি এখানে যে গ্লাস বার, অর্থাৎ এই বারটি যদি আমরা গ্লাস ইফেক্ট দিতে চাই, গ্লাস ইফেক্ট আমরা দেখতে চাই বা অ্যাকোয়া ইফেক্ট যে আমরা দেখতে চাই, তাহলে আমাদের এজিপি কার্ডটি ভালো থাকতে হবে এবং এজিপি কার্ডটি অবশ্যই আমাদের পিক্সেল শেডার সাপোর্ট থাকতে হবে। তা না হলে আমরা এটিকে গ্লাস অথবা আমরা যে অ্যাকোয়া ইফেক্ট চাইবো সেটি আমরা পাবো না। এবং উইন্ডোজ সেভেনের আরেকটি ফাংশন হচ্ছে যে আমরা সাধারণত রাইট বাটন চেপে আমরা প্রপার্টিজে গিয়ে থিম এবং বিভিন্ন স্ক্রিন রেজুলেশন আমরা চেঞ্জ করতাম, এখানে সেটি নেই। এখানে রাইট বাটন চেপে পার্সোনালাইজ, দেন এখান থেকে আমরা উইন্ডোজের থিম বিভিন্ন কিছু আমরা চেঞ্জ করতে পারি এবং wallpaper, desktop background, Windows colour, sound, screen saver ইত্যাদি চেঞ্জ করতে পারি। এবং ডেস্কটপ আইকনে গিয়ে আমরা এখান থেকে ডেস্কটপের মধ্যে my computer, networking এগুলো চাই কি না সেগুলো টিক মার্ক দিয়ে আমরা অ্যাপ্লাই দেব। এবং আমরা যদি এখান থেকে মাউস পয়েন্টার চেঞ্জ করতে যাই এখান থেকে পারবো। এখান থেকে আমাদের বিভিন্ন ইউজার অ্যাকাউন্ট পিকচার আমরা চেঞ্জ করতে পারবো। এবং যদি আমরা এখানে ডিসপ্লে যাই তাহলে আমরা ডিসপ্লের বিভিন্ন ফাংশন এখানে দেখতে পারবো, অ্যাডজাস্ট রেজুলেশন, এবং এখান থেকে আমরা রেজুলেশন চেঞ্জ করতে পারবো, অথবা আমাদের যে স্ক্রিন রেজুলেশন অর্থাৎ ডেস্কটপে রাইট বাটন চেপে স্ক্রিন রেজুলেশনে ক্লিক করে আমরা এখান থেকে স্ক্রিন রেজুলেশনটি সেট করতে পারি, যে আমরা স্ক্রিন রেজুলেশনটি কত সেট করব।